বন্ধুরা, সমুদ্র জগৎ অনিশ্চয়তা ভরা সম্পূর্ণ অদ্ভুত একটি জগৎ, যেখানে প্রত্যেকটি মুহূর্ত নিরাপত্তার কথা চিন্তা করে চলতে হয়। একটু অসতর্ক হলে ঘটে যেতে পারে এমন ঘটনা যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ধরনের এক একটি কন্টেনার জাহাজে কি পরিমাণ পণ্য থাকে এবং সেগুলো মানুষের কাছে স্বল্প মূল্যে কিভাবে পৌঁছায়, তা সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সমুদ্র। কারণ সমুদ্রে পণ্য পরিবহন করা খরচ খুবই কম, তাই দিনে দিনে এর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। তবে এখানে ঝুঁকি অন্য যে কোনো কিছু চাইতে বেশি। প্রতিনিয়ত প্রযুক্তি বিকশিত হচ্ছে শুধুমাত্র নিরাপদে সমুদ্রে পণ্য পরিবহনের জন্য, কিন্তু পরিস্থিতি সবসময় স্বাভাবিক থাকে না। অনেক সময় ঘটে যেতে পারে হৃদয় বিদারক ঘটনা, যেটা ঘটেছিল এমওএল কমফোর্ট নামক বিশাল একটি কার্গো জাহাজের সাথে। সুতরাং এ ধরনের সামুদ্রিক বিপর্যয়ের ক্ষেত্রে একটি প্রশ্ন থেকেই যায়, প্রযুক্তি যতটাই বিকশিত হোক না কেন প্রকৃতি তার চাইতেও বেশি বিকশিত হচ্ছে, কারণ মানুষ আর যাই হোক প্রকৃতির নিয়ম কখনোই বুঝতে পারবে না। জাহাজটি যখন ইয়েমেনের উপকূল থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে এবং ভারত মহাসাগরের মাঝখানে অবস্থান করছে, তখন হঠাৎ করে বিশাল আকৃতির ঘূর্ণিঝড় জাহাজটির উপর আছড়ে পড়েছিল। জাহাজটিতে এমনিতেই পরিমাণের চাইতে অধিক পরিমাণ কার্গো বহন করছিল, তাই ঝড়ের কবলে পড়ার পর তার নেভিগেশন সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। বিশাল আকৃতির একটি কার্গো জাহাজ যখন সমুদ্রের মাঝে এ ধরনের ঝড়ের কবলে পড়ে, তখন সেটি মুভমেন্ট করা অনেক কঠিন। একের পর এক বিশাল আকৃতির ঢেউ জাহাজটিকে অনেক দুর্বল করে ফেলেছিল। কিন্তু এক পর্যায়ে জাহাজটির মধ্যখানে একটি ফাটল দেখা দিয়েছে। তারা কেউই স্বপ্নেও কল্পনা করেনি যে এ ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। কিন্তু তারপর তাদের সাথে কি হয়েছিল, এমওএল কমফোর্ট জাহাজটি সেদিন সমুদ্রের মাঝে কি হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দু হাজার আট সালে এমওএল কমফোর্ট নামক জাহাজটি তৈরি করেছিল জাপানের বিখ্যাত জাহাজ তৈরি কোম্পানি মিৎসুই ওয়েসকে লাইন অথবা এমওএল, যেটি প্রায় তিনশো ষোলো মিটার লম্বা এবং পঁয়তাল্লিশ মিটার চওড়া ছিল। জাহাজটি সে সময় সব থেকে আধুনিক একটি জাহাজ হিসাবে গণ্য করা হতো, যেখানে মোট কন্টেইনার ধারণ ক্ষমতা ছিল আট হাজার টিটিইউ। ঠিক বিশাল আকৃতির এই ধারণ ক্ষমতার কারণে সেই সময়টাতে এই জাহাজটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী একটি জাহাজে পরিণত করেছিল। এরপর দু হাজার তেরো সালে সতেরোই জুন তারা কেউ জানত না যে এটি সেই জাহাজটির জীবনে সর্বশেষ যাত্রা হতে চলেছে। ছাব্বিশ জন সদস্য নিয়ে ক্যাপ্টেন নাওমি মাতসুশিতা জাহাজটি সিঙ্গাপুর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। জাহাজটি যখন ভারত মহাসাগরে এবং ইয়েমেনের উপকূল থেকে মাত্র দুশো নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল, তখন হঠাৎ করে সমুদ্রে একটি ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়া গিয়েছিল। স্বাভাবিকভাবে বিশালাকার সমুদ্রে যে কোনো সময় যে কোনো স্থানে ঘূর্ণিঝড় শুরু হতে পারে, এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া। সুতরাং ক্যাপ্টেন এবং নাবিক সহ কেউই এই বিষয়টাতে এতই গুরুত্ব দেয়নি, কিন্তু সমস্যা শুরু হলো এরপর থেকে। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ঘূর্ণিঝড়ের সংকেত পাওয়ায় কয়েক ঘন্টার মধ্যে প্রচণ্ড বাতাস এবং সামুদ্রিক ঢেউ শুরু হয়ে গেল। যেহেতু জাহাজটি খুবই শক্তিশালী, সেহেতু ক্যাপ্টেন ভেবেছিলেন এই পরিস্থিতিতে খুব সহজেই তারা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।
কিন্তু সময় বাড়ার সাথে সাথে বাতাসের বেগ বাড়তে থাকে। এক পর্যায়ে প্রায় ছয় মিটার উঁচুতে গিয়ে এক একটি ঢেউ পৌঁছেছিল। বিশাল আকৃতির ঢেউগুলো কাটিয়ে এমওএল কমফোর্ট জাহাজটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে সেখানে থাকা নাবিকেরা লক্ষ্য করলেন জাহাজটির মাঝখানে একটি ফাটল দেখা দিয়েছে এবং জাহাজে যে পরিমাণের চাইতে অধিক পরিমাণে কার্গো লোড করেছিল, সুতরাং এ স্থানে অনবরত ঢেউয়ের আঘাত পড়লে সেটি খুব সহজে দুভাগ হয়ে যেতে পারে। কিন্তু সমুদ্রের মাঝে এমন একটি স্থানে এই সমস্যাটি দেখা দিয়েছে যেখানে কোনোভাবে সেটি ঠিক করা সম্ভব নয়। সুতরাং এই পরিস্থিতিতে কোনোভাবে আগে নিজেদেরকে বাঁচাতে হবে। তাই ক্যাপ্টেন আর দেরি না করে একটি ইমার্জেন্সি সংকেত পাঠিয়েছিলেন এবং পরিস্থিতি এত অস্বাভাবিক হয়ে পড়েছিল যে জরুরি সংকেতের অপেক্ষা না করে ক্যাপ্টেন এবং নাবিকরা লাইফবোট নিয়ে সেখান থেকে বাঁচতে সমুদ্রে পাড়ি জমিয়েছিলেন। সমুদ্রে ভাসতে ভাসতে এক পর্যায়ে সেই সংকেত কন্টেইনারবাহী একটি জাহাজ ইয়ান্তিয়ান এক্সপ্রেস পেয়েছিল এবং তারা সাথে সাথে সাড়া দিয়েছিল। এই যাত্রায় খুব সহজে ছাব্বিশ জন সদস্য সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিলেন। সেখান থেকে ক্যাপ্টেন এবং নাবিক সাহায্যকারী জাহাজে উঠে দেখেছিলেন সেই জাহাজটির মাঝখানে বিশাল একটি ক্র্যাক দেখা দিয়েছে, যেটি আর অল্প সময়ের মধ্যে দুভাগ হয়ে সমুদ্রের মধ্যে ডুবে যাবে। এরপর তাদের সকলের চোখের সামনে জাহাজটি দুভাগ হয়ে সমুদ্রের নিচে ডুবতে শুরু করে দিল। খুব দ্রুত ভারতীয় কোস্ট গার্ডের একটি দল সেখানে গিয়ে পৌঁছেছিলেন, কিন্তু সাতাশে জুন তারা যখন সেখানে পৌঁছেছিলেন তখন দেখলেন জাহাজটিতে আগুন লেগে গেছে, অর্থাৎ এই অবস্থা এটিকে আর উদ্ধার করা সম্ভব নয়। অনেক চেষ্টা করে উদ্ধারকারী দল দশই জুলাই মধ্যে এর সামনের অংশটিকে টেনে তীরে নিয়ে আসছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটি পানির নিচে ডুবে গিয়েছিল এবং এগারোই জুলাই বাকি যে অংশটি ছিল সেটিও পানির নিচে পরিপূর্ণভাবে তাদের স্থায়ী বাসস্থান গড়ে তুলেছিল। আসলে এ ধরনের কার্গো জাহাজে বিশাল আকৃতির প্রচুর পরিমাণে পণ্য থাকে এবং এর ওজন অনেক বেশি থাকে, তাই এ ধরনের দুর্ঘটনায় পড়লে এগুলো উদ্ধার করা অনেক চ্যালেঞ্জিং হয়ে পড়ে। আর অনেক ক্ষেত্রে উদ্ধার করা জাহাজগুলো আর ব্যবহারের উপযোগী থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে জাহাজের দামের চাইতেও সেটি উদ্ধার করার খরচ অনেক বেশি। তাই একটি বিষয় লক্ষ্য করবেন, জাহাজগুলো কোনোভাবে সমুদ্র থেকে আর কখনোই তোলা হয় না। এদিকে এত বড় জাহাজ ভয়াবহ দুর্ঘটনায় পড়ার কারণে এর অথরিটি পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত শুরু করে। এমওএল কমফোর্ট জাহাজ দুর্ঘটনা সারা বিশ্বে জাহাজ শিল্পে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। কিভাবে এত আধুনিক একটি জাহাজ সমুদ্রের মাঝে দুভাগ হয়ে গিয়েছিল, যেটি এখনও একটি রহস্যময় ঘটনা হিসাবে রয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।